নতুন বসতি স্থাপনের ঘোষণা দেওয়ার পর এবার পশ্চিম তীরের ফিলিস্তিনিদের উপর তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। পুড়িয়ে দেয়া হচ্ছে ফিলিস্তিনিদের ফসলের ক্ষেত, ধ্বংস করা হচ্ছে ঘরবাড়ি। গাজার মতোই যে কোনো সময় তাণ্ডব চালানোর শঙ্কা করছেন পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। তবে ইসরায়েলের দাবি, নিজেদের পূর্বপুরুষের ভূমির নিয়ন্ত্রণ নেওয়া হচ্ছে।
ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলায় বিস্তীর্ণ এলাকা জুড়ে জ্বলছে ফসলের ক্ষেত। পশ্চিম তীরের মুগায়ের গ্রামের দৃশ্য এটি। বছরের পর বছর বাস করে আসা ফিলিস্তিনিদের ফসলের ক্ষেত আর বসত বাড়িতে এভাবেই হামলা করে আসছে ইসরায়েলিরা।
طبيعية هي هجمة أول شيء المغير في حوالي 12 بؤرة حواليها بكل كافة الاتجاهات محاصرة المغير بالبؤر الاستيطانية، زائد إنه الضغط من الجيش.
এই হামলা তো আজকে থেকে না, এই হামলা চলছে ৭ অক্টোবরের পর থেকেই। গতকাল শস্য সংগ্রহ করার সময় বেশ কয়েকজন ইহুদি আমাদের উপর হামলা চালায়।
بشكا والجيش بيشكى والمستوطنين
ইহুদি বসতি স্থাপনাকারীদের পাশাপাশি ইসরায়েলি সেনারাও এখানে হামলা চালায়। আইডিএফ না সহায়তা করলে আমাদের ওপর কোনো বসতি স্থাপনকারী হামলার সাহস পেত না।
الجيش اللي خلى الموضوع يثير بزيادة واللي صار الموضوع.
গাজার পর বেশ কিছুদিন ধরে পশ্চিম তীরেও হামলা অভিযানের হুমকি দিয়ে আসছিল Israel. গেল সপ্তাহেই তেল আবিব হুঁশিয়ারি দেয়, ইউরোপের দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে পশ্চিম তীর পুরোটা দখল করবে Israel. এর মধ্যে বৃহস্পতিবার পশ্চিম তীরে আরও ২২টি নতুন বসতি স্থাপনের অনুমোদন দেয় তেল আবিব, যা গেল ৩ দশকের মধ্যে বসতি স্থাপনের সবচেয়ে বড় পদক্ষেপ। ইসরায়েলি অর্থমন্ত্রীর দাবি, নিজেদের পূর্বপুরুষের ভূমির নিয়ন্ত্রণ নেওয়া হচ্ছে।
আমরা বিদেশি কারো ভূমি কেড়ে নিচ্ছি না, আমরা আমাদের পূর্বপুরুষের সম্পদ ফেরত নিচ্ছি। জুডিয়া এবং সামারিয়ায় ২২টি বসতি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছি আমরা। এর পাশাপাশি ইসরায়েলের পূর্ব অংশকে আমরা আরও শক্তিশালী করতে চাই। পূর্বপুরুষের ভূমি আমাদের নিরাপত্তার উৎস।
এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি বসতির বিরুদ্ধে সতর্কতা জানিয়েছে ব্রিটেন সহ পশ্চিমা বিভিন্ন দেশ। Mir Mushfiqa Hasan, Jamuna news.